প্রায় 10 থেকে 12 দিন পর গোমতীর চরের মানুষগুলা ঘরে ফিরল। আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে সামনে যাওয়ার পর প্রায় 15 থেকে 20টা বাড়িঘর এবং কিছু দোকানপাট পড়ে। এইবারের বন্যায় এই এলাকার সবগুলা বাড়িঘরই তলিয়ে যায় এবং সাথে দোকানপাটগুলো তলিয়ে যায়। গত 2 দিন আগেও এই এলাকার মানুষগুলা অন্য এলাকায় আশ্রয় ছিলেন। এই রাস্তাটা কিন্তু এই মুহূর্তে অনেক পিচ্ছিল হয়ে আছে, কারণ আপনারা অনেকে জানেন গতকাল রাতে কিন্তু কুমিল্লায় ভারী বর্ষণ হয়। গতকাল রাতে বৃষ্টি না হলে হয়তো পানি আরও একটু কম থাকতো বা এই রাস্তাটা একবারে শুকনো থাকতো। তো আমি এখন ভিতরে দিয়ে গিয়ে দেখি প্রায় 10-12 দিন পানির নিচে থাকার পর এই গ্রামের এখন কী অবস্থা। এখানে এদিকে দেখলাম যে অনেক ফসলের জমি নষ্ট হয়ে গেলেও একটা আখ ক্ষেত ছিল যেটা এখনও সম্পূর্ণ ঠিক আছে। আর সামনে যে কয়েকটা দোকানপাট ছিল এগুলোর মালামালগুলো তারা পানি বাড়ার সাথে সাথে পাশের এলাকাগুলোতে নিয়ে গেছেন। এখানে রাস্তা এত পিচ্ছিল যে হাঁটাটা অনেক ঝুঁকিপূর্ণ। তারপর আমি সামনে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য।
এটাই তাহলে।
এই যে দেখেন, এই বাড়িঘরগুলো কিন্তু গত 10-12 দিন পানির নিচে ছিল।
হুম।
এই ঘরগুলো প্রায় অর্ধেকের বেশি পানির নিচে ছিল। সামনে যে টিনের বেড়াটা রয়েছে, এই বেড়াটার মধ্যে দেখা যাচ্ছে যে এই এলাকায় পানি কতটুকু উঠছিল। তো এখন আমি আপনাদেরকে ওই জায়গাটা দেখাচ্ছি। আর বাড়িঘরের দেয়ালগুলোর দিকে তাকালে বোঝা যায় যে এখানে পানি কতটুকু ছিল। তবে এখানের বিটগুলা একটু উঁচু করে করার কারণে এখানকার বিল্ডিংগুলো সম্পূর্ণ তলিয়ে যাওয়া থেকে বেঁচে যায়। এই যে দেখেন আপনারা, টিনের মধ্যে পানির ছাপ রয়েছে। এই টিনের বেড়া কিন্তু মাটি থেকে একটু উপরে করা, তারপরও এক হাতেরও কম ছিল যে ডুবার বাকি।
হ্যাঁ, না।
সামনে এখানে একটা বাঁশের ব্রিজ ছিল যেটা সম্পূর্ণ ভেঙে যায়। এই জায়গার উঠান এবং ঘরের বিটগুলা অনেক উঁচু থাকার কারণে জানালা পর্যন্ত পানি ওঠে, যে কারণে এই এলাকার মানুষগুলা বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি থেকে বেঁচে যায়। এই ঘরগুলোর ভিতরেও কিন্তু পানি ঢুকে, কিন্তু বিট অনেক উঁচু থাকার কারণে তারা বড় ক্ষয়ক্ষতি থেকে বেঁচে যায়। এখন আমি এদিক দিয়ে সামনের দিকে নদীর কাছে যাচ্ছি, গিয়ে ওইখানকার অবস্থাটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন আপনারা, নদীর পানি কিন্তু অনেক কমে গেছে। তো এখন যেদিকে তাকাই ওই দিকে দেখতেছি সবাই মাছ ধরা নিয়ে ব্যস্ত আছে। নদীর এই পাড়ের চেয়ে কিন্তু ওই পাড়টা বেশি রিস্কি ছিল, কারণ ওই পাড়ে কিন্তু চরের পরিমাণটা অনেক কম ছিল। তারপরও দেখা যাচ্ছে এখন নদীর পানি স্বাভাবিকের চেয়ে অনেক কমে গেছে, কারণ এখানের পানিগুলো কিন্তু বুড়িচং দিয়ে লোকালয়ে প্রবেশ করতেছে। আমি যেটা মনে করি, সরকার এবং এলাকাবাসীর সহায়তায় ওই এলাকার বাঁধটা দ্রুত দিতে হবে, না হয় ওই এলাকায় যত পানি ঢুকবে ওই এলাকা স্বাভাবিক হতে তত বেশি সময় লাগবে। এখন আমি এই এলাকা থেকে বের হয়ে যাচ্ছি। এই এলাকা থেকে এখন অন্য একটা এলাকায় যাব, গিয়ে ওইখানকার অবস্থাটা আপনাদেরকে দেখাবো।
গোমতী নদীর এই রাস্তাটা গত কয়েকদিন কিন্তু বন্ধ ছিল, এখন আবার আগের মতো স্বাভাবিক হয়ে গেছে। গত কয়েকদিন ধরে কুমিল্লা শহর থেকে প্রচুর মানুষ আসতেছেন এই জায়গার বন্যার পরিস্থিতি দেখার জন্য। আর এই রাস্তাটা যেহেতু বিবির বাজার চেকপোস্ট পর্যন্ত গেছে, তো সবাই ভারতের সীমানা দেখার জন্য এই এলাকায় এমনিও আসেন। এই দিক দিয়ে ভিতরে ঢোকার জন্য আর কি রাস্তা রয়েছে। দুই দিন আগে কিন্তু বোঝা যায় না যে এটা একটা রাস্তা ছিল। এই রাস্তা এবং বাড়িঘর সব কিছু ছিল পানির নিচে। এখন এই এলাকার সব মানুষও ঘরে ফিরে গেছেন।
এটা তো মনে হয় বউ না তো।
এই জায়গাগুলোতে কিন্তু অনেক ফসলের জমি ছিল, যেগুলো প্রায় বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। তবে কিছু কিছু ফসলের জমি এখন অক্ষত রয়েছেন, যেমন কচু ক্ষেত, ওই গাছগুলো এখনও নষ্ট হয় নাই। সামনে গোমতী নদীর ওই পারে ভারতের অনেকগুলো কলা গাছ দেখা যাচ্ছে, যে গাছগুলো মনে হচ্ছে সবগুলো নষ্ট হয়ে গেছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেকে ঘুরে শেষে তার বাড়ি ফিরে যাচ্ছেন, আবার অনেকে নতুন করে ঘুরতে আসতেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।